সকালবেলা উঠে নিয়মিত পেট পরিষ্কার হচ্ছে কি আপনার? যদি পেট পরিষ্কার না হয় তাহলে সারাটা দিন কতটা যে অস্বস্তির মধ্যে দিয়ে পার করতে হয় সেটা নিশ্চয়ই আপনি জানেন। মনে হবে পেট যেন ভীষণ ভারী হয়ে আছে, পেট ফেঁপে রয়েছে, সঙ্গে গ্যাস অম্বল ইত্যাদি সমস্যাও কিন্তু আপনাকে জেরবার করে দিতে পারে। নিয়মিত পেট পরিষ্কার না হওয়ার সমস্যায় যদি আপনিও জেরবার থাকেন তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। ইতিমধ্যে হয়তো আপনি বেশ কিছু মেডিসিন ট্রাই করেছেন, নানান রকম উপায়ে প্রতিকার করবারও চেষ্টা করেছেন, কিন্তু সুফল পেয়েছেন কি? আমি বলছি আয়ুর্বেদ মতে এর কিন্তু যথেষ্ট সহজ এবং ঘরোয়া সমাধান রয়েছে। আর যেহেতু আয়ুর্বেদিক সমাধান, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ারও ভয় থাকবে না, কারণ আমরা সবসময় খুব ন্যাচারাল ওয়েতেই কিন্তু সমাধান করবার চেষ্টা করব। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার দৈনন্দিন জীবনযাত্রায় খুব ছোট্ট ছোট্ট পরিবর্তন আনতে হবে। নমস্কার, আমি রেশমি আর Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড যে কোনো সমস্যার ঘরোয়া সমাধানের জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ঠিক সময়ে আপডেটগুলি পাওয়ার জন্য পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন ঠিক সময়ে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন, আর দেখে যদি ভালো লাগে, একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার পরিচিত আর বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই আপনার হাত ধরে উপকৃত হতে পারে। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আয়ুর্বেদ মতে যদি কোষ্ঠকাঠিন্যের ঘরোয়া সমাধান চান তাহলে আজকের ভিডিওতে আমি যে যে পদ্ধতিগুলোর কথা বলবো সেইগুলো কিন্তু আপনাকে নিয়মিত পালন করে যেতে হবে। কিছুই না, খুব ঘরোয়া আর সহজ সমাধান। প্রথমেই আসা যাক খাদ্যাভ্যাসের ব্যাপারে। সকালবেলা একদম প্রথমে ঘুম থেকে উঠে আপনি কি খান? গরম গরম চা, কফি? যদি এই ধরনের খাদ্যাভ্যাস আপনার থেকে থাকে তাহলে এখনই সেটা পাল্টে ফেলুন। সকালবেলা ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ এক গ্লাস গরম জল খান। গরম জলের কতটা যে উপকারিতা রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতেও গরম জলের কিন্তু জুড়ি মেলা ভার, কারণ অন্ত্র বা কোলনে জমে থাকা যাবতীয় ময়লা, বর্জ্য পদার্থ একেবারে সাফ করে দেয়, শরীর থেকে খুব সহজে বের করে দেয় এই গরম জল। তাই কোষ্ঠকাঠিন্যের সমস্যার মোকাবিলায় দিনের শুরুটাই আপনাকে করতে হবে এক গ্লাস ঈষদুষ্ণ জল পান করে। এই ঈষদুষ্ণ গরম জল আপনার অন্ত্রের কর্মক্ষমতাকে আরো বাড়িয়ে তোলে, অর্থাৎ সে যে গতিতে কাজ করে সেই কাজের গতিটাকে আরো বাড়িয়ে দেয়। সারা রাতে আপনার শরীরে যে বর্জ্য পদার্থগুলো জমা হয়েছে অন্ত্র স্পিডে কাজ করার ফলে সেই বর্জ্য পদার্থগুলো খুব সহজেই আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। চা খাবার সময়ও কিন্তু একটু পরিবর্তন আনতে হবে। কীরকম দেখুন, আপনি যখনই চা খাবেন চায়ের সঙ্গে একটুখানি আদা ফেলে দিন অথবা ত্রিফলা দিয়ে চাটা করুন। এই আদা আর ত্রিফলা দিয়ে তৈরি চা আয়ুর্বেদ মতে অত্যন্ত উপকারী একটা পানীয়। এই চা হজমে সাহায্য করে এবং অন্ত্রের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ অন্ত্র, কোলন আপনার শরীরে আরও ভালোভাবে কাজ করতে পারে, কোলন অনেক বেশি অ্যাক্টিভ থাকে।
পরের পয়েন্টে বলবো, ফাইবার সমৃদ্ধ খাবার কিন্তু আপনাকে বেশি করে খেতে হবে, যেমন পেঁপে, কিশমিশ, ডুমুর, পালং শাক, কলা, এই সমস্ত প্রাকৃতিক ফাইবার সমৃদ্ধ ফল আর শাকসবজি নিয়মিত খান, বেশি করে খান, কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখবেন ধীরে ধীরে বিদায় নিয়েছে।
একটা ছোট্ট টোটকা, মাত্র সপ্তাহের মধ্যে একটা দিন আপনাকে পালন করতে হবে। গ্যাসে আপনি এক গ্লাস পরিমাণ জল ফুটতে দিন, এর মধ্যে দিয়ে দিন মৌরি, ধনে আর জিরে। ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ না এটা ফুটে হাফ গ্লাস হয়ে যায়। এবার এর সঙ্গে মেশান একটুখানি ক্যাস্টর অয়েল। প্রত্যেকটা মশলাই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আর ক্যাস্টর অয়েল কি করে? ক্যাস্টর অয়েল আমাদের শরীরের পেশিগুলোকে সংকুচিত করে। এর ফলে কি হয়, শরীরে জমে থাকা মল নরম হয়ে বেরিয়ে যায়। ক্যাস্টর অয়েল আমাদের শরীরে কিন্তু জমা হয়ে থাকতে পারে না। দেখবেন ধীরে ধীরে আপনার পেটের সমস্যা দূর হয়ে যাচ্ছে। পরবর্তীকালে এই পানীয় আপনি চাইলে কমিয়ে দিয়ে মাসে একবারও খেতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস বলতে কিন্তু আমরা শুধু যে কি কি খাবার খাবো, অর্থাৎ শরীরের জন্য আমাদের কোনটা বেশি পুষ্টিকর সেটা খাবো, কোন খাবারের মধ্যে পুষ্টিগুণ একেবারেই নেই সেই খাবারগুলো খাবো না, শুধুমাত্র কিন্তু এটাই বোঝায় না। সঠিক খাদ্যাভ্যাস বলতে কিন্তু এটাও বোঝায় যে আপনাকে সারা দিনের যে তিনটি প্রধান খাবার সেগুলোকে কিন্তু সময় মতো খেতে হবে। সময় মতন অর্থাৎ ব্রেকফাস্টের জন্য সকাল সাতটা থেকে নটার মধ্যে যে কোনো সময় একটা আদর্শ সময় হিসেবে মনে করা হয়। দুপুরের খাবার বা লাঞ্চ মোটামুটি বারোটা থেকে একটার মধ্যে খেয়ে নেবেন। আর রাতের খাবার বা ডিনার চেষ্টা করবেন রাত্রি আটটার মধ্যে খেয়ে নিতে। তারপরে বলবো, খাবার যখন আপনি খাবেন খুব ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাবেন। খুব তাড়াহুড়োর মধ্যে যদি খান তাহলে খাবারটা ভালো মতন চিবানো হচ্ছে না, অর্থাৎ খাবারটা খুব ভালোভাবে ভাঙতে পারছে না। আপনি যত ভালোভাবে সময় নিয়ে ধীরে ধীরে চিবিয়ে খাবেন খাবার তত বেশি ভাঙবে, অর্থাৎ সহজে হজম হবে। সেই জন্যই সময় নিয়ে ধীরে ধীরে চিবিয়ে খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। অল্প সময়ের মধ্যে খাওয়া শেষ করতে হবে বলে গিলে গিলে খাবার কখনোই খাবেন না, এটা কিন্তু খুব অস্বাস্থ্যকর একটা অভ্যাস। তার সঙ্গে এটাও মনে রাখতে হবে যে খিদে যদি কম পায় বা কোনো একটা সময় হয়তো খিদে পায়নি অথচ খাবার সময় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি আর কিছুটা সময় অপেক্ষা করতে পারেন যে আমার আরেকটু খিদে পাক, আমি খাবো। যদি সেটা না হয় আপনি সেই সময়ই খেতে বসতে পারেন, পরিমাণে অনেকটা কম খাবেন, কারণ খিদে কম পেয়েছে মানেই আপনার আগের খাবারটা হজম এখনো হয়নি। তো তার ওপরেই আপনি যদি আবার অনেকটা পরিমাণ খাবার চাপিয়ে দেন তাহলেই কিন্তু সমস্যার সূত্রপাত। সুতরাং এইরকম পরিস্থিতিতে আপনাকে বেশ খানিকটা কম খেতে হবে। আর যখন আপনার প্রচুর খিদে পেয়েছে, আপনি খেতে বসেছেন, রান্নাও ভালো মন্দ হয়েছে, আপনি বেশ অনেকটা খাবার একবারে খেয়ে ফেললেন, পেট ভরে খেয়ে ফেললেন, তৃপ্তির ঢেকুর তুললেন, কিন্তু আপনার শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু তৃপ্ত হলো না। যখনই খাবেন মনে রাখবেন পেট একটুখানি খালি রেখে খাবেন। সারা দিনের মধ্যে তিন থেকে চার লিটার জল অবশ্যই খেতে হবে। এবারে আসি একটু শরীর চর্চার কথায়। আপনি নারী হন বা পুরুষ, শরীর চর্চা না করলে শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, কোষ্ঠকাঠিন্য কিন্তু তার মধ্যে একটা। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত শরীর চর্চা করেন তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কম। এই শরীরচর্চা আপনি যোগব্যায়ামের মাধ্যমে করতে পারেন, আপনি প্রাণায়াম করতে পারেন। কপালভাতি এমনই একটা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কিন্তু খুব চমৎকার ফলাফল দেয়। এছাড়া আপনি সিঁড়ি দিয়ে সারাদিনে কুড়ি থেকে তিরিশ বার ওঠানামাও করতে পারেন। আর যদি কোনো কিছুই সম্ভব না হয় সারাদিনের মধ্যে সকালে হোক বা সন্ধ্যায় অন্তত তিরিশ মিনিট জোরে হাঁটার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণ চা, কফি, সফট ড্রিঙ্কস আর অ্যালকোহল জাতীয় পানীয় বর্জন করুন।
মনে রাখবেন, বিভিন্ন ধরনের প্রসেসড খাবার বা আর্টিফিশিয়াল কোনো খাবার দাবার খাবেন না, তার পরিবর্তে তাজা ও প্রাকৃতিক খাবার দাবার বেছে নিন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখবেন ধীরে ধীরে কমে গেছে। আর অবশ্যই প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খাবেন, কারণ কোলনকে পরিষ্কার রাখার জন্য প্রোবায়োটিক খাবার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
আশা করি ভিডিওটা আপনাদের প্রত্যেকেরই উপকারে লাগবে। কাল আবার ফিরে আসবো এইরকমই উপকারী কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।